আসসালামু আলাইকুম রহমতুল্লাহি বারাকাতুহু। এই দেখুন ইমাম সাহেব হুজুরের খাবার। দেখুন বিবাহ বাড়ি থেকে, বিয়ে বাড়ি থেকে খাবার আসলো। দেখুন কত সুন্দর খাবার দিয়েছে। দেখুন আল্লাহ তাআলা রিজিকের মালিক, আল্লাহই খাওয়ায়। দেখুন প্রথম বাটিতে কিন্তু গোশ দেখলেন, গরুর গোশ, সুস্বাদু গরুর গোশ। হ্যাঁ, তারপরের বাটিতে দেখলেন, দ্বিতীয় বাটিতে মুরগির গোশ, আর এটা হলো আলুর দো ভাজা, আর এটা হলো ভাত। দেখুন আল্লাহ তাআলা কত নিয়ামত বান্দার দিয়েছে। শুধু ভাত খেতে পারবো না বিধায় কত শাকসবজি ব্যবস্থা করেছে, কত গরু, গরু খেতে মন না চাইলে মুরগি খা, মুরগি খেতে মনে না চাইলে তুই অন্য কোনো গোশ খা, তারপরেও বান্দা তুমি আমার ইবাদত করো। দেখেন রব আমাদের কত নিয়ামত দিয়েছে। তো দেখুন গোশ দিয়ে মাটির প্লেটে কত সুন্দর করে খাবার খাওয়া হচ্ছে। আপনারা মাটির প্লেটে কে কে খেয়েছেন জীবনে একবার হলেও কমেন্টস করে বলবেন। আসলে বেঁচে থাকার জন্য আমাদের আগের যুগই ভালো ছিল। এই যে তেল খাচ্ছি, তেল খাওয়া কিন্তু ঠিক নয়, তারপরে মুখের রুচি। আর এটা হলো খাওয়ার আদব, সুন্দর এক পাশ থেকে সুন্দর করে খাওয়া। এজন্য আলহামদুলিল্লাহ আল্লাহ তাআলা আমাদের রিজিকের মধ্যে ভরপুর বারাকা দান করেন। যারা ভিডিওটি দেখছেন খারাপ মন্তব্য করবেন না, ভালো মন্তব্য করবেন। আল্লাহ আমাদের সুস্থতার জিন্দেগি দান করেন।